তারেক রহমান, আপনি আপনার দল সামলান।
মিটফোর্ডে খুন কেন, তারেক রহমান জবাব দে, সেই স্লোগানে কিন্তু উত্তাল হয়ে পড়েছে ঢাবির হলপাড়া।
আমার ভাই খুন কেন? আমার ভাইয়েরা, আপনারা জানেন 5 আগস্টের পর থেকে যখন আমরা চেষ্টা করেছি এই দেশটাকে গুছিয়ে আনার জন্য, আপনারা দেখেছেন তার প্রত্যেকটা পদে পদে বাধা সৃষ্টি করে একটা নির্দিষ্ট দল। আজকে আপনারা দেখেছেন সারা দেশ যেন পরিণত হয়েছে চাঁদাবাজদের অভয়ারণ্যে। প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা বন্দরে আজ চাঁদাবাজরা নির্বিঘ্ন চাঁদাবাজি করতেছে, প্রত্যেকটা জায়গায় দখলদারি করতেছে, খুন দর্শনে পুরো হয়ে গেছে আমাদের সোনার বাংলাদেশ। আপনারা জানেন গত পরশুদিন ঘটনা ঘটেছে মিটফোর্ডের ঘটনাটা, কিন্তু কোনো মিডিয়ায় আসে নাই। আজকে হয়তোবা সোশ্যাল মিডিয়া আসার কারণে আমরা আজকে জানতে পারছি এতটা নৃশংসভাবে মধ্যযুগীয় কায়দায় একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। চাঁদা দেয়নি বলে, চাঁদা দেয়নি বলে বাংলাদেশ জাতীয়তাবাদী চাঁদাবাজ দলের সদস্যরা এই লোকটাকে উলঙ্গ করে পিটিয়েছে। চাঁদাবাজ দলের সদস্যরা লোকটাকে উলঙ্গ করে পিটিয়েছে। একটা পর্যায়ে এসে তাকে পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে তার পুরো শরীর থেতলে দেওয়া হয়েছে। আজকে আমরা অত্যন্ত ব্যথিত, অত্যন্ত লজ্জিত। নতুন করে কি আমরা আবার সেই প্রস্তর যুগে ফিরে গেলাম কিনা?
আওয়ামী লীগের ফেসিবাদী আমলেও এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই জায়গাগুলোতে দাঁড়িয়ে একইভাবে স্লোগান দিয়েছি। আজকে যেভাবে ছাত্র বন্ধুরা প্রতিবাদ করছে, আওয়ামী লীগের আমলেও ঠিক একইভাবে এইভাবে আমরা প্রতিবাদ করতাম। ছাত্রলীগ আসতো, পিছনে দাঁড়িয়ে থাকতো, মিটিমিটি শয়তানের মতো করে হাসতো। আর সমাবেশ শেষ হয়ে গেলে অনেক ক্লাসমেট ছিল ছাত্রলীগের, হলে একসাথে গণরুমে ছিলাম, এরকম ছাত্রলীগ যারা ছিল ওরা বলতো কি, তোরা কি পাগল হয়ে গেছিস? তোরা যে বলিস যে ছাত্রলীগ এই বাংলাদেশে তার ক্যারেক্টার পরিবর্তন না করলে থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, এটা কি কোনোদিন সম্ভব? তোরা পাগল। আমরা কি পাগল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিবাদী শিক্ষার্থীরা কি পাগল ছিল? পাগল ছিল না। ঠিক আজও বলতে চাই, যারা নিজেদের রাজনীতির গুণগত পরিবর্তন আনতে পারছেন না, যারা নিজেদের দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের শত্রু নই আমরা, আপনাদেরকে বদদোয়া করতেছি না। কারণ দীর্ঘ 16 বছরে আপনারাও নির্যাতিত নিপীড়িত হয়েছেন।
কিন্তু আজকে মুসলিম যদি জালিম হয়ে যায়, আল্লাহর আরশ কিন্তু আবারও কম্পন সৃষ্টি হবে।
একজন সাধারণ নিরীহ ব্যবসায়ীকে চাঁদার দাবিতে কিভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, এটা বাংলাদেশ এই সাক্ষী হলো। জুলাই আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদকে, চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে বাংলাদেশকে তাড়িয়ে দেওয়ার পরে এই নতুন বাংলাদেশে যখন আমরা নতুন বন্দোবস্ত বাংলাদেশে দাঁড় করাতে চাই, তখন এসে এই ধরনের একটি নির্মম ঐতিহাসিক বর্বরতা, পাথর দিয়ে পিটিয়ে হত্যা করে তার উপর আবার নৃত্য করা হয়েছে, যেগুলো আমরা আওয়ামী লীগের আমলেও এত নৃশংস ঘটনার কখনো সাক্ষী হয় নাই। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তাদের সাথে আরো অনেক সাধারণ জনতা যারা আশপাশে ছিলেন তারা সহ অংশগ্রহণ করে এটার প্রতিবাদ জানার জন্য আজকে রাস্তায় নেমে এসেছেন। আমরা আজকে এই প্রতিবাদ মিছিলের পক্ষ থেকে বলতে চাই, বিএনপির যে অঙ্গ সংগঠন যুবদলের পরিচয় সেখানে চাঁদাবাজি করা হয়েছে, তাদেরকে আপনারা দলগতভাবে ব্যবস্থা নিন। পুরো দেশ জুড়ে যে ধরনের চাঁদাবাজি, মব সন্ত্রাস, হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, ধর্ষণ চালানো হচ্ছে, দ্রুত আপনারা এগুলো বন্ধ করার চেষ্টা করেন। যদি আপনারা বন্ধ করতে না পারেন, যদি আওয়ামী লীগের পথ অনুসরণ করেন, আমাদের আজকের এই প্রতিবাদের মিছিলের ভাষা এটাই, তাহলে আওয়ামী লীগের সাথে আমরা যে ধরনের আচরণ করেছি, আপনাদের সাথেও এই বাংলাদেশের ছাত্র সমাজ সেই ধরনের আচরণই করবে।